এটা কি জিনিসটা কি ভাই?
এটা হলো মসজিদের মেম্বার।
হ্যাঁ, মেম্বার। এটা কোন জায়গায়?
এটা দীঘা বাজার এখানে তৈরি করা হলো। এটা যাবে হলো রাজশাহী নহাটা।
হ্যাঁ, রাজশাহী নয়হাটার। এর মজুরি কত? এর
এর মজুরি ইন টোটাল খরচ আসবে 1 লাখ টাকা
1 লাখ টাকা।
কমপ্লিট। আমরা বানাই দেবো এইভাবে, শুধু রং টং সব কমপ্লিট থাকবে, ওখানে খালি পৌঁছায় দেবো 1 লাখ টাকা।
কমপ্লিট। হ্যাঁ, 1 লাখ টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটাকে কি বলে বললেন?
এটা মসজিদের মেম্বার।
মসজিদের মেম্বার। এই জিনিসটা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর কারুকার্যের ইয়া
সাইড সাইড থেকে
দেখতে পাচ্ছেন। ডিজাইনটা দেখার মতন।
নিচের থেকে একবারে সাইড।
হ্যাঁ হ্যাঁ, নওগাঁতে যাবে এটা 1 লাখ টাকা প্রাইস। মানে এটার এই জিনিসটা দেখার মতন জিনিস।
এই সাইড তিন বাড়িতে একটু এই সাইড, হ্যাঁ, যত সাইডটা পুরো
ডিজাইনটা অপূর্ব সুন্দর।
আপনি এখন কয়ে দেন তাহলে।
এটা মসজিদের মেম্বারে এখানে ইমাম সাহেব যেখানে শুক্রবার জুম্মার নামাজের সময় খুতবা করবেন, এই জিনিসটা বয়ান দেয়। এই জিনিসটা তৈরি করার জন্য 1 লাখ টাকা। আপনার কারো যদি প্রয়োজন হয় দীঘা বাজারে অবশ্যই যোগাযোগ করেন।